Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh. দর্শক যারা যেখান থেকে আমাকে দেখছেন পবিত্র মক্কাতুল মুকাররমা থেকে আমি এবং শাইখ সৈয়দ হাসান আমাদের পক্ষ থেকে দেশবাসীর প্রতি, বিশেষ করে সুন্নি জনতার প্রতি মোবারকবাদ যে আপনারা হয়তো ইতিমধ্যে যে সংবাদটি শোনার জন্য অধীর আগ্রহের সাথে অপেক্ষায় ছিলেন এবং আমরা যে ঐক্যের জন্য সুদীর্ঘ অনেকগুলি বছর প্রহর গুনেছি, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবিরগণ ওনারা এক প্ল্যাটফর্মে এসেছেন এবং ঐক্যের ডাক দিয়েছেন এবং আমরা যে ওনাদের কাছে ঐক্যের আবেদন নিয়ে গিয়েছিলাম ওনারা আমাদেরকে নিরাশ করেননি, আমাদেরকে ওনারা হতাশ করেননি, বরং আমাদের ঐক্যের ডাকে ওনারা সাড়া দিয়েছেন এবং খুব অল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ ওনারা এক টেবিলে বসে আলোচনার মাধ্যমে সব বিষয় সমাধান করে ঐক্যবদ্ধ সুন্নিয়তকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। তো এই বিষয়ে আমাদের ভাবনা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে সৈয়দ hasan azhari সাহেব অনেক কিছু বলবেন, তারপর আমিও বলবো ইনশাআল্লাহ।
Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh. দেশে প্রবাসে যে যে স্থান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। পবিত্র হেরেমের মাটি থেকে আমরা আপনাদের সামনে এসেছি একটি আনন্দের তথা ঈদের সংবাদ নিয়ে। আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা ঐক্য ছিলাম, আছি এবং থাকবো, কিন্তু কিছু কিছু ভুল বোঝাবুঝির কারণে যে অনৈক্য সৃষ্টি হয়েছিল এবং যুব সমাজ যে আশাহত হয়েছিল, তার প্রেক্ষিতে আমরা তরুণ সমাজ আমাদের আকাবের তথা আমাদের রাহবার ওনাদের কাছে গিয়েছিলাম ঐক্যের আবেদন নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের রাহবারগণ, আকাবিরগণ আমাদের সন্তানদের দিকে তাকিয়ে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের অস্তিত্ব রক্ষায় ঐক্যবদ্ধ হওয়ার আজ যেই মিটিং সফলভাবে শেষ করেছে, সেই কারণে আমরা আকাবিরদের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এই আজকের এই সফলতার জন্য আমরা আকাবিরদের নিকট আজীবন ঋণী হয়ে থাকব। তাই আমি ছাত্র সমাজ, যুব সমাজের প্রতি অনুরোধ থাকব, আলহামদুলিল্লাহ ধৈর্য হারা হবেন না, ইনশাআল্লাহ আমাদের জন্য ভালো কিছু ভালো কিছু রয়ে গেছে এবং ভালো কিছু অপেক্ষা করছে। তো ইনশাআল্লাহ আমরা যদি একসাথে সুরে সুর মিলিয়ে মাঠে থাকি, ইনশাআল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের বিজয় ঘটবে, এটাই প্রত্যাশা রাখি।
দর্শক, আমি আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা প্রত্যেকে আমাদের দেশ গঠনে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি এবং দেশের যে কোনো ক্লান্তি লগ্নে আমরা মানুষ হিসেবে প্রত্যেক মানুষের পাশে আমরা থাকব। দেশের প্রতিটি আপামর জনতা, তারা যে যেই ধর্মের হোক না কেন, তারা বাংলাদেশ হিসাবে আমরা প্রত্যেক ধর্মের মানুষ আমরা প্রত্যেকেই বাঙালি, আমরা প্রত্যেকেই বাংলাদেশি। এই হিসাবে আমরা আমাদের নাগরিক যে অধিকারগুলি আছে সেটা নিশ্চিত করব, প্রত্যেকে যেন স্বাধীনভাবে দেশে বসবাস করতে পারে এবং দেশের যে কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ এবং তরুণ ওলামায়ে কেরাম এবং ছাত্র জনতা প্রত্যেকেই আমরা দেশের মানুষের পাশে ছিলাম, আছি এবং থাকবো। সেই ধারাবাহিকতায় আগামী দিনে যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম থেকে কোনো ডাক আসবে, দাওয়াত আসবে, আপনারা সকলেই ঐক্যবদ্ধভাবে আসবেন। আপনার আপনাদের প্রতি আমাদের সেই আকাঙ্ক্ষা, সেই আবেদন রেখে আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।
বিদায় নিচ্ছি। আসসালামু Alaikum ওয়া রাহমাতুল্লাহ।
Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।